নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। আজকে কিন্তু একটু নতুন রকমের ভিডিও নিয়ে, সেটি হলো গিয়ে মুড়ি দিয়ে ল্যাংচা কিভাবে বানাবো। তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। আমি এখানে পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর এদিকে আমি দেখো মুড়ি গুঁড়ো করে নিয়েছি, আর এটা আমি শিলে গুঁড়ো করে নিয়েছি। তার জন্য কিন্তু কিছু মুড়ি এখনও শক্ত মানে গোটা গোটা রয়েছে, জাস্ট একটু জাস্ট আধা ভাঙটা হয়েছে, সেটাকে কিন্তু ভালো করে এই ছাঁকনি দিয়ে আমি চালিয়ে নিচ্ছি। দেখো এইভাবে মিক্সচারে গুঁড়ো করলে কিন্তু একদম পুরোপুরিভাবে মিহি হয়ে যেত। দেখো আমি এখানে মুড়িটা চালিয়ে নিয়েছি, নিয়ে দেখো একদম পুরো মিহি যে অংশটা সেটা আমি বের করে নিয়েছি। আর এখানে দুধটা কিন্তু পাঁচশো গ্রামের দুধ ফুটে ফুটে কিন্তু আড়াইশো গ্রাম হয়ে গেছে। এবার এই দুধটাতে আমি যে মুড়িটা গুঁড়ো মুড়িটা একদম পেশাই করে যেটা ভালো বেরিয়েছে সেটাই আমি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো আমি এখানে তরকারি বাটির দুই বাটি মুড়ি গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে এবার খুব ভালো করে দুধের সঙ্গে কিন্তু এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখো আর দুধের পরিমাণটা এমনটা রাখতে হবে যাতে আমি যতটা পরিমাণে মুড়ির গুঁড়ো দেবো তাতে যেন এই দুধটা যেন সম্পূর্ণভাবে যেন মেশানো হতে পারে, একটা ডো আকার হবে, সেইভাবে কিন্তু দুধের পরিমাণটা রাখতে হবে। আর যদি বাড়িতে যদি লিকুইড দুধ না থাকে তাহলে তোমরা গুঁড়ো দুধ দিয়েও এই মুড়ি গুঁড়োটাকেও নিতে পারো। এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারো। দেখো এবার এইভাবে নাড়তে নাড়তে একদম শুকনো একটা ডো তৈরি হয়ে যাবে। আর এবার এখানে দেখো এটা এটা কিন্তু আমাদের বাড়িতে তৈরি করা ঘি, এখান থেকে আমি একটু ঘি দিয়ে দেব। ঘিটা ফ্রিজে ছিল সেই জন্য এটা জমাট বেঁধে গেছে। দেখো এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে কিন্তু এটাকে খুব সুন্দরভাবে আবার পুরো ঘিটা দিয়ে এটা কিন্তু নাড়তে হবে। আর এদিকে যে থালাতে আমি এই পুরো মিশ্রণটা তুলব সে সেটাতে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তাতে করে থালাতে গায়ে যাতে লেগে না যায়। দেখ এইভাবে আস্তে আস্তে করে কিন্তু, আর ওদিকে ঘিটা দিয়ে আমি এখানে পুরো মুড়িটাকে খুব সুন্দর করে ঘিটাকে দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো এবার এটাকে আমি তুলে নেব। দেখো এটা কিন্তু পুরোপুরিভাবে ল্যাংচা তৈরির জন্য ডোটা আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু উষ্ণ গরম থাকবে সেই অবস্থাতেই কিন্তু এটা তৈরি করে নিতে হবে। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে ধুয়ে এদিকে ডোটা ল্যাংচাটা তৈরি করতে করতে আর ওদিকে আমার চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। দেখো এদিকে জল জলটাও দিয়ে দিলাম। আর এদিকে যে ডোটা আমি তৈরি করে নিয়েছি তাতে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিয়ে আবারও বেশ কয়েকবার আমি এটাকে পুরো এটাকে মাখিয়ে নেব। এইভাবে ঘিটা দিয়ে পুরো মিশ্রণটাকে আমি এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখো গরম রয়েছে তাই আস্তে আস্তে করে এটাকে মাখাতে হবে। দেখো আমি ঘিটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে দশ টাকার যে প্যাকেট দুধ সেটা আমি পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এই গুঁড়ো দুধটা দিয়ে আমি পুরো মুড়ির যে মিশ্রণটা আমি যেটা ডোটা করে নিয়েছি ল্যাংচার ডোটা, সেটাতে আমি খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে একটা এলাচ দানা বের করে আমি এখানে দিয়ে দিয়েছি জলের মধ্যে। আর ওখানে চিনির শিরার জন্য আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। ওদিকে চিনিটা আমার ফুটতে শুরু করে দিয়েছি। আর এদিকে হাতে আমি যে ঘিটা মাখিয়ে নিয়েছি এটা আমি ল্যাংচাগুলো তৈরি করে রেখে দেব। দেখো এতে ঘি দেওয়া আছে বলে হাতে আর কিন্তু আর ঘিটা লাগানোর কোনো প্রয়োজন নেই, এতে একটু তেল তেল ভাব এসে গিয়েছে। দেখো এইভাবে একটা গুটি নিয়ে এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে ল্যাংচার শেপটা করে নেব আমি। দেখো এটা কিন্তু এর যদি গাটা ফেটে যায় তাহলে বুঝতে হবে যে এখনও পুরোপুরিভাবে ল্যাংচার পারফেক্ট ডোটা তৈরি হয়নি, সেক্ষেত্রে আরও কিন্তু একটু গুঁড়ো দুধ দিতে হবে। দেখো আমার কিন্তু ল্যাংচাটা থেকে কিন্তু ফাট ধরেনি, সেই জন্য এটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর খুব বেশি ফাট ধরলে কিন্তু এটাতে আর একটু গুঁড়ো দুধ দিতে হবে। আর যদি হালকা হালকা মতন আসে তাহলে না দিলেও চলবে, বেশি ফাট লাগলেই কিন্তু এটা দিতে হবে। দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সমস্ত ল্যাংচার ডোগুলো আমার রেডি হয়ে গেছে। আর এবার আমি কড়াইটা সুন্দর করে গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম হতে হবে, তাহলে ল্যাংচাগুলো আর কড়ার গায়ে লেগে যাবে না। দেখো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি একটা ল্যাংচা। দেখো ঠিক এরকমই একদম ডিপ বাদামি বর্ণের করে কিন্তু ভেজে নিতে হবে, হালকা ভাজলে কিন্তু হবে না। দেখো এটা আমার বাদামি বর্ণের করে ভাজা হয়ে গিয়েছে। দেখো এটা আমি তুলে নেব, তুলে পুরোপুরি সরাসরিভাবে রসে আমি দিয়ে দিচ্ছি। এবারও আমি ঠিক একই রকমভাবে বেশ কয়েকটা ল্যাংচা এইভাবেই দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু একটা ভেজে আমি দেখে নিলাম, তারপরে আমি এইভাবে আরও কয়েকটা ল্যাংচা এইভাবেই কিন্তু ভেজে নেব। তবে কিন্তু হালকা ভাজলে হবে না, এটাকে কিন্তু একটু বাদাম ডিপ বাদামি বর্ণের করেই ভাজতে হবে।
দেখো, আমরা কিন্তু দোকানে যে ল্যাংচাটা খাই তার থেকেও কিন্তু এই যে মুড়ির ল্যাংচাটা আমরা বাড়িতে তৈরি করে খাচ্ছি, এটা কিন্তু খুব টেস্টফুল হবে। দেখো, আমরা তো সবসময় ছানা কিংবা ময়দা এইভাবে কিন্তু আমরা ল্যাংচাটা খেয়ে থাকি, কিন্তু একবার যদি এইভাবে মুড়ি দিয়ে যদি ল্যাংচা বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বারবার মুড়ির ল্যাংচাটাই কিন্তু খেতে ইচ্ছে করবে। দেখ, এবার আমি বেশ কয়েকটা এখানে দিয়ে দেব, দিয়ে আমি ভেজে নেব। দেখ, আর এদিকে দেখো রসে আমি দিয়ে দিয়েছি। রসে একদম দেখো রস রসটার ভেতরে দেখো কত সুন্দরভাবে রসটা প্রবেশ করেছে, আর ল্যাংচাগুলো কিন্তু আরও সুন্দর হয়ে ফুলে গেছে। দেখো কতটা নরম হয়ে গেছে। দেখো, এবার একই রকমভাবে আবারও আমি ল্যাংচাটাকে এইভাবেই কিন্তু ভাজে নেব। এবার একসঙ্গে সব কটাই দিয়ে দিচ্ছি। দেখো এদিকে আমার একদম বাদামি বর্ণের করে হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব আস্তে আস্তে করে। দেখো আমার এদিকে ল্যাংচা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলো একটা একটা করে আমি রসে চুবিয়ে দেবো। গরম অবস্থাতেই কিন্তু রসে চুবিয়ে দিলে খুব তাড়াতাড়ি এই ল্যাংচাগুলো ভেতরে কিন্তু রসটা চলে যাবে। এবার এই রসটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব কড়াই থেকে। আর এটাকে একদম গরম গরম অবস্থাতেও কিন্তু খাওয়া যেতেই পারে, কোনো অসুবিধা নেই। এর ভেতরে কিন্তু যেগুলো আগে দিয়েছি সেগুলো কিন্তু রস চলে গেছে, আর যেগুলো পরে দিয়েছি সেগুলো কিন্তু একটু একটু রেখে দিলেই ব্যাস, এগুলো কিন্তু রসটা চলে যাবে এর ভেতরে। এবার দেখো আমাদের এখানে গরম গরম ল্যাংচা রেডি হয়ে গেছে, যেটা মুড়ি দিয়ে বানিয়েছি। দেখে কি তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এটা মুড়ির ল্যাংচা। আর এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখো এবার দেখো কত সুন্দর, দেখো কত সুন্দরে ফুলে গেছে। দেখো একদম পুরো নরম, দেখো দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর নরম, যেন মনে হচ্ছে এটা যেন ছানা দিয়েই বানানো হয়েছে, এত সুন্দর নরম, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এটা যে মুড়ির ছাতু দিয়ে মানে মুড়ি দিয়ে বানানো হয়েছে সেটা কিন্তু চট করে দেখলে বোঝা যাচ্ছে না, আর খেলেও কিন্তু চট করে বোঝা যাবে না। দেখো আমি এখানে আবারও বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে অবশ্যই আমার পাশে থাকবে। আর যারা যারা আমার এখনও নতুন বন্ধু তারা কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই তাদের কাছে আমার অনুরোধ রইল তারা যেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। আর এরকমভাবে এক সাধারণ ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটি অবশ্যই যেন ক্লিক করে দেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি ছাড়ব, শেয়ার করব, তখনই সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছে যাবে আর তোমরাও খুব সহজে আমার এই রেসিপিগুলো দেখতে পাবে। ধন্যবাদ।